মাননীয় রেল আধিকারিকরা যে সিঁড়ি ধরে যে প্রবেশদ্বারের মধ্যে মধ্যে প্রবেশ করে এই স্টেশনে উদ্বোধনের অনুষ্ঠানে অংশগ্রহণ করতে আসবেন, সেই প্রবেশ পথ সাজানো হয়েছে, সাজানো হয়েছে সিঁড়িগুলিও। চারিদিকে এক কর্মব্যস্ততার ছবি ধরা পড়ছে। সকলেই ব্যস্ত শেষ মুহূর্তে অত্যন্ত দ্রুততার সাথে কাজগুলি সম্পন্ন করার জন্য। এই স্ক্রিনটি সামনে দিয়ে সাধারণ দর্শকদের জন্য প্রধানমন্ত্রী বার্তা দেবেন শুভ উদ্বোধনের। সামনে পেডিয়াম তৈরি হয়েছে, যেখান থেকে অফিসাররা, আমরা দেখতে পাচ্ছি অনেকগুলি জায়ান্ট স্ক্রিন লাগানো হয়েছে। এই জায়ান্ট স্ক্রিনের মাধ্যমেই এখানে এই জয়রামবাটি স্টেশনের শুভ উদ্বোধনের কথা ঘোষণা করবেন মাননীয় প্রধানমন্ত্রী। এইটি হলো সেই মেমু স্পেশাল ট্রেন, যেটি আগামীকাল ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র দামোদর দাস মোদীর হাত ধরে শুভ উদ্বোধন হবে। শুভ উদ্বোধন হবে জয়রামবাটি স্টেশনের। সেই উপলক্ষে এই জয়রামবাটির নতুন স্টেশন নববধূর মতন করে সুন্দরভাবে সেজে উঠেছে। চারিদিকে ফুলের মালা, এক অপূর্ব সুন্দর শোভা এই সন্ধ্যার স্টেশন সংলগ্ন এরিয়ায় দেখতে পাওয়া যাচ্ছে। শেষ মুহূর্তের কাজের প্রস্তুতি চলছে। যেইটুকু কাজ বাকি রয়েছে অত্যন্ত দ্রুততার সাথে তা শেষ করবার জন্য প্রচেষ্টা চলছে।
জ্যোতিষ জগতে অদ্বিতীয় ডক্টর অঞ্জন শাস্ত্রী, আপনার উজ্জ্বল ভবিষ্যতের একমাত্র দিশারি। Call for booking 7477886099 or log in www.anjanshastri.com. Download করুন আমাদের exclusive mobile app Astro Anjan.